বিদ্যাসু শাস্ত্রেষু বিবেকদুবে ভদ্রেষু বাক্যেষু চ কাদতন্না মমর্তগতে হতি মন্দকরে বিভ্রাময়তে তম্যতম্যতে দতি ভবিষ্যাম। বিশেষ যে ভক্তি দেবী প্রসিদ্ধ পরে হরি ভীতে যথা সুর বধাদ শ্রদ্ধা অপার জগত প্রসীদ দেবী বিশ্বাবিহারিণী জয়ন্ত।
আপনার সংখ্যা আমি একটু করতে পারবো দেন তো আপনি।
ওম নমঃ ওম নমঃ স্বস্তি বিদ্যস্ব স্বস্তি বিশ্ব বিশ্ব স্বস্তি বিষ্ণু স্বস্তি। ওম শান্তি ওম শান্তি ওম শান্তি। ওম নমঃ স্বস্তি বিদ্যস্ব স্বস্তি। ওম শান্তি ওম শান্তি।
সেকেন্ড ফ্লোর, এই হচ্ছে লিফট। এই লিফট দিয়ে এসে দরজাটা দেখা, লাইটিং। তারপর welcome to my new flat. ফ্ল্যাটের কোনো ডেকোরেশন করা হয়নি, ফল সিলিং টিলিং কিছুই করিনি, কারণ এখন কবে আসবো থাকবো দেখা যাবে আদৌ। এটা হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং স্পেস, ঠিক আছে? ভীষণ ছোট্ট ফ্ল্যাট, তোমরা আমার ওই বাড়ির সাথে তুলনা করো না, ভীষণই ছোট্ট ফ্ল্যাট। এই দেখো এখানে পুজো হয়েছে, এই হচ্ছে পুজো, যার দৌলতে সব কিছু হচ্ছে। এটা হচ্ছে বেলকনি, এটা হচ্ছে বেলকনি। সবচেয়ে সুন্দর জায়গাটা সেটা হচ্ছে আমাদের একটা দেখাচ্ছি, ফ্রি এন্ট্রান্স আছে। এই এন্ট্রান্স, এই এন্ট্রান্সটা আমাদের এখানটা পুরোটা, ওখান থেকে গাড়ি ঘোড়াগুলো দেখা যায়।
তারপর এটার পর হচ্ছে kitchen. This is the kitchen. এখানে কদিন দুধ টুধ যা দেওয়া হয়েছিল, অ্যাকোয়াগার্ড লাগানো হয়েছে, চিমনি লাগানো হয়েছে, সব কিছু মিনিমাম কাজটা করা হয়েছে, সব কিছুরই মিনিমাম কাজ করা হয়েছে। এটা একটা বেডরুম। হ্যাঁ, তোমরা বলবে হ্যাঁ দিদি এটা ছোটো, হ্যাঁ আপাতত থাক, কবে আসবো দেখা যাবে। তারপর হচ্ছে এটা second bedroom. This is another bedroom. এটা একটা করিডর, একটা washroom. This is one washroom. Then this is master bedroom. এখানে তোমরা জানো 3 রাত্র থাকতে লাগে, তাই আমরা এখানে 3 রাত্রে আছি। এটা হচ্ছে আরেকটা ওয়াশরুম। ওকে, ভেতরে নিয়ে গেলাম না, দেখালাম। আর যেটাকে বলে তোমরা খুব মাত্রা ডেকোরেটিভ কিছুই করা হয়নি এখনো, জাস্ট ফ্ল্যাটটা নেওয়া হলো, পুজোটা করা হলো, আর রইল বাকি ডেকোরেশন বা উডেন কাজ বা সব কিছু পরে করা হবে, ঠিক আছে? তো কেমন লাগলো জানাবে। 3 বেডরুম, মানে 3 বেডরুম 2 ওয়াশরুম আর ছোট্ট ব্যালকনি, ওপরে আছে সুন্দর একটা টেরেস। এটা আমি অন্য ভিডিওতে টেরেসে গিয়ে ক্লিপিংসটা লাগিয়ে দেবো। দেখে নাও কোথায় ঢুকছি আমি। হ্যাঁ, এখানে আমার ওকে, এই আমার ওপরের ফ্ল্যাট, ঠিক আছে? This is the gate. খুব সুন্দর আকাশটা দেখো, নীল আকাশ। This is the gate. আর এই গেট দিয়ে ঢোকার পর আমি যে ফ্ল্যাটটা দেখাবো, যেখানে আমি পুজো করেছি, যদিও আমি জানতাম না এই ফ্ল্যাটটা। এইভাবে গিয়ে সেরে এই ফ্ল্যাটটা আমার 3 BHK। আর 3 BHK হলো ফ্ল্যাটটা কিন্তু ছোট, ঠিক আছে? তোমরা তো আমার ফ্ল্যাট দেখেছো, কত বড় বড় ফ্ল্যাট, সেখান থেকে কিন্তু 3 BHKটা আমার ছোট তুলনামূলক। আমি হারিয়ে ফেলছি রাস্তাটা না। তো এটা হচ্ছে ফ্ল্যাট, ঠিক আছে? এইবার আমি যাব, এটা হচ্ছে এখানটার পার্কিং লট। দেখো আকাশটা কি সুন্দর, আকাশটা না দেখালে ভালো লাগছে না। দাঁড়াও একটু আকাশটা দেখাচ্ছি। This is the sky. Sky is our limit. Okay, তারপর দেখো কি সুন্দর স্কাই আমার বাড়ির কাছে। এই সিনারিটা দেখো, আকাশটা দেখো। এইবার আমি এখান দিয়ে নেমে এইবার চলে যাব, বুঝতেই পারছো আমার বাড়ির নিচের ফ্লোরের মধ্যেই রিলায়েন্স, ডিমার্ট, এভরিথিং। হ্যাঁ, তো এইবার আসছি লিফটে, এইবার আসছি লিফটে। লিফটে উঠে পড়লাম। আমার ফ্লোর হচ্ছে সেকেন্ড ফ্লোর, সেকেন্ড ফ্লোর। আমার গুরুগাঁওর বাড়িটা 10th ফ্লোরে, এই বাড়িটা সেকেন্ড ফ্লোরে। প্রচণ্ড টায়ার্ড আজকে আমি, তাই আর বেশি দেখাচ্ছি না নিজেকে। এবার চলো একটু ঘরে ঢুকাটা দেখাই। হ্যাঁ, চলে এসেছি second floor. Door is opening. This is my flat. Okay, দেখো আমার হাউসের টেরেস। ওকে, সি, দেখতে পাচ্ছ? This is the terrace. এখানে আছে বাচ্চাদের জন্য পার্ক, টেরেস পার্ক। ওকে, এই দেখো আমার ঘর থেকে বা আমার ছাদ থেকে রাস্তাঘাটগুলি এইরকম করে দেখা, দেখলে মনে হয় সেই দিল্লি, ব্যাঙ্গালোর ওইসব জায়গাতেই আছি। আমি সবসময় বলি আমার একদম হার্ট অফ the সিটিতেই ঘর, দরজা ভালো লাগে। আর যখন ঘরটা হবে সবসময় মেইন সিটি। এই দেখো এমনই মেইন সিটিতে আমার হাজব্যান্ডের জন্য ঘরগুলি কেনে। এই যে ঘরের থেকে দাঁড়িয়েই এই যে দেখতে পাচ্ছ, this is the terrace. হ্যাঁ, ওখানে আছে পার্ক, এখানে আছে অ্যাকোয়ারিয়াম, ওইদিকে আছে জিম। এই দেখো এখানে পার্কে বিকেল, সকাল বিকাল মর্নিং ওয়াক করে, এখানে লোকে জিম করে, এখানে লোকে বলছি লোকে ফ্রে। তাছাড়া আছে সিনারি, দুর্ধর্ষ scenery, you can watch it. This is the scenery. Okay, This is the gym. এটা হচ্ছে আমার 3 BHK flat যেটা আমি নিয়েছি, সেটার location. This is the sky. যদি আমার ছাদে দাঁড়াই না, ওখানে বেলকনিটা আমি দেখিয়েছি, ও বেলকনিতে কিছু দেখা যায় না। তবে হ্যাঁ, ছাদ বা ওই যে রোডটা আছে, সেই রোডটাতে দাঁড়ালেই তোমরা সব, রোড মিন্স ওই যে আমার বেলকনির পাশে যে একটা কমন ক্যাম্পাস টাইপের আছে, রোড আছে, ওখানে দাঁড়ালে। ওকে, সো এখন আমি নেমে যাচ্ছি, এখন আমি বেরিয়ে যাব, একটু ঘুরু ঘুরু করতে যাচ্ছি। This is the common terrace. Okay, এই দেখো যা সুন্দর, অপূর্ব, মন ভুলানো এক রূপ। আমার প্রত্যেকটি ঘরের আমার এটাই একটা চাহিদা ছিল, ঘরগুলি যেন। চলো।